Hello brother.
Hello.
একটা দোকানে চলে আসছি, দেখেই বুঝতে পারছে যে বাংলাদেশ থেকে। তো এখানে আমি ডিম নেব, ডিম, আর দেখাবো যে ডিমের প্রাইস কত, ঠিক আছে? ডিমের প্রাইস কত এটা দেখাবো। Hello brother, hello brother, do you have egg?
Egg?
Yeah, I need 4.
4?
Yes, 4টে ডিমের দরকার, চেয়ে নিচ্ছি। 4 এগ। আমি দেখাবো যে ডিমের প্রাইস কত নেয়। আমি এই সুপার শপটা আমাদের হোটেলের কাছাকাছি, এই কারণে এখান থেকেই মূলত বাজার করি। এখানে অনেক ই আছে, দেখেন যে এটার প্রাইস হচ্ছে 10,000, এই দেশীয় টাকা 10,000। 10,000। এই কোলগেটের প্রাইস কত যে এখানে প্রতি গ্রাম হিসেবেও সেল হয়ে যায়, ওই হিসেবে একটা প্রোডাক্টের রেট যে এত, এইটাও থাকে না, মাঝে মাঝে প্রতি প্রোডাক্ট হিসেবে হচ্ছে যে এদের সেল হয়ে যায় গ্রাম হিসেবে টোটাল কত আসতেছে। এখানে অনেক ধরনের ই আছে, কপি টপি সহ অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো তেলটা আমি একটু দেখাবো, এটা 1 লিটারের তেল, 1 লিটার তেল একটা, এটা প্রাইসটা আমি শুনবো। Brother, how much?
20.
20? 20,000 মানে 200 টাকা। 1 লিটার সয়াবিন তেল 200 টাকা বাংলা টাকায়, 20,000 টাকা এটার প্রাইস, ঠিক আছে? সয়াবিন তেলের দাম 20,000 টাকা। এখন আমি দেখাবো যে 4টা ডিমের দাম কত আসে। এটা নেবো না, জাস্ট আমি আপনাদেরকে দেখালাম। সব জিনিসের যে দাম কম এমনটা না, অনেক জিনিসের দাম অনেক হচ্ছে যে বেশি হয়। 4 egg price how much?
8,000.
8,000। 4টা ডিমের দাম, এই যে 4টা ডিম, এটা হচ্ছে যে 8,000। 8,000 মিনস এখানে আসতেছে আপনার 80 টাকা, মানে একটা ডিমের প্রাইস হচ্ছে যে, একটা ডিমের প্রাইস আসতেছে 20 টাকা। আর রুটির প্রাইসের বিষয়ে আপনারা বলতেছেন, How much for one? One?
One, 5,000.
5,000. এই যে রুটিগুলো আছে 5,000, ঠিক আছে, মানে 50 টাকায় হচ্ছে যে একটা রুটি। এটা ডিপেন্ড করে বিভিন্ন জায়গায় যে একটা রুটির প্রাইস কত হয়। এগুলো মোটামুটি খুব শক্ত, নরম, কিন্তু টেনে ছেঁড়া যায় না। এই হলো পরিস্থিতি। এরপরে হচ্ছে যে বিভিন্ন আর কোনো আইটেম নিয়ে কথা বলবো আপনাদের সাথে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।